একজন পড়ুয়া থাকলেও কোনো স্কুল বন্ধ হবে না, জানালেন মন্ত্রী। তো বর্তমান পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। ডিটেলস কি বলছে আমরা শুনে নেব। একটি মাত্র পড়ুয়া থাকলেও কোনো স্কুল বন্ধ হবে না। মঙ্গলবার বিধানসভায় বাজেট ভাষণে বক্তব্য রাখতে গিয়ে স্পষ্ট জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পড়ুয়া এবং শিক্ষক শূন্য স্কুলগুলির ভবিষ্যৎ নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রশ্ন তোলেন। পড়ুয়া শূন্য স্কুলগুলির সংযুক্তিকরণ প্রসঙ্গ উঠে তৃণমূলের অপূর্ব সরকারের বক্তব্যে। ওই প্রসঙ্গে ব্রাত্য বসু বলেন, একজন পড়ুয়াও স্কুলে আসতে চাইলে তাকে সরকারের পক্ষ থেকে সুযোগ দেওয়া হবে এবং সেটা সরকারের কর্তব্য। পড়ুয়া না থাকলে প্রয়োজনীয় প্রচার চালিয়ে তাদের স্কুলে টেনে আনতে হবে। কোনো স্কুলই বন্ধ করা যাবে না। পড়ুয়া শূন্য স্কুলগুলি থেকে শিক্ষকদের অন্য স্কুলে বদলি বা সারপ্লাস ট্রান্সফার এবং দুটি স্কুলের সংযুক্তিকরণ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে শিক্ষক মহলে। আদালত অবশ্য রাজ্য সরকারের এই পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে, সেই লক্ষ্যে কাজ শুরু হয়েছে। তবে এদিন শিক্ষামন্ত্রীর কথায় ইঙ্গিত, এ নিয়ে ধীরে চলো নীতি রয়েছে সরকারের পক্ষ থেকে। বদলি বা সংযুক্তিকরণ প্রসঙ্গে অধিবেশন কক্ষের বাইরে প্রশ্ন করা হলে শিক্ষামন্ত্রী বলেন, এগুলি নিয়ে মুখ্যমন্ত্রী নীতিগত সিদ্ধান্ত নেবেন। তো এরকম প্রতিবেদনটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।